আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে যারা মহব্বত করবে, আমি আল্লাহকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ আমার বান্দাদেরকে এত ভালোবাসি, এত মহব্বত করি। আমার আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ 100% মায়া বানিয়েছি, 100% মায়া থেকে 1% মায়া 18,000 মাখলুকাত 80,000 আলমের মধ্যে বিলিয়ে দিয়েছি, আর 99% মায়া আমি আল্লাহর কাছে জমা রেখে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই, বান্দা বান্দারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ হচ্ছে এমন একজন আল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে যখনই রহমত চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তখনই রহমত দিয়া দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে আসার পর আপনি আল্লাহর 10 বছর, 20 বছর, 30 বছর আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারেন নাই, কিন্তু আপনার 20 বছর, আপনার 30 বছর যাওয়ার পর আপনার মনে, আপনার হৃদয়ে আপনাকে বারবার বলতেছে, আল্লাহ তো আপনাকে পাঠিয়েছেন। আমার আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কয়, বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একটা মাত্র উদ্দেশ্যে, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একটা মাত্র কারণে। আমার আল্লাহ কয়, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার গোলামি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি 30 বছর, 40 বছর, 50 বছর আল্লাহর ইবাদত আপনি করেন নাই, কিন্তু আপনার মনে হঠাৎ যদি একদিন চলে আসে যে আমি আল্লাহ তো আমাকে ইবাদত বন্দি করার জন্য পাঠিয়েছে, আর আমি তো দুনিয়াতে থাকা অবস্থায় শুধু দুনিয়া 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 করে আমি কাটাইলাম, কিন্তু আপনার মনে যদি আসে আমি তো এই কাজগুলি ভুল করতেছি, আমার আল্লাহ কয়, আমি আল্লাহকে যদি এই মুহূর্তেও ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ বইলা দিলাম তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে নিষ্পাপ মাসুম বানায়া দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। আমি আর ডানেও কথা বলবো না, বামেও কথা বলবো না। আমি আপনি গুনাহ করেছেন, আমার আল্লাহ মাফ করবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তো হচ্ছে গফফার, তোমরা আমি আল্লাহর কাছে যদি আমার বন্ধুর মহব্বত নিয়া আমার বন্ধুর ভালোবাসা নিয়া আমি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমি আল্লাহ বইলা দিলাম তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বাবা, ও মুসলমান, মুসলমান আল্লাহর গোলাম, একদিন মসজিদে নববীর মধ্যে একটা যুবক হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। আর এই দিক দিয়া নবীর সাহাবী হযরতে ওমর রাহমাতাল লিল আলামিন নবীর কাছে যাবে দেখা করার জন্য। হযরতে ওমর তাকায়া দেখে একটা যুবক মসজিদে নববীর মধ্যে শুধু কান্না করতেছে, কান্না করতেছে। হযরতে ওমর ডাক দেয়া কই, ভাই আপনি কেন এমন ভাবে মসজিদে নববীর মধ্যে কান্না করতেছেন? যুবকটা ডাক দেয়া কই, ও আল্লাহর নবীর সাহাবী, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আর পৃথিবীতে কেউ নাই। জোরে বলি আল্লাহু আকবার। আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আর এই পৃথিবীতে কেউ নাই। এই মুহূর্তে হযরত ওমর ডাক দেয়া কয়, ভাই আপনি গুনাহ করছেন ঠিক আছে, কিন্তু আপনি এমন একটা জায়গায় চলে আসছেন, কারণ রাহমাতাল লিল আলামিন নবীজির কাছে আসলে আমার আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দেয়া কয়, ভাই আপনাকে আমি রাহমাতাল লিল আলামিন নবীর কাছে নিয়ে যাব, আপনি কান্না তামান, আপনি কান্না তামান। এই মুহূর্তে যুবকটা ডাক দেয়া কয়, ও ওমর আল্লাহর নবীর সাহাবী, আমি এমন পাপ করছি, আমার আল্লাহ আমাকে মনে হয় মাফ করবে না। এই কথা যখন বলছে, উমর ডাক দিয়া কয়, যুবক আপনি কি পাপ করছেন এইটা আমি এই মুহূর্তে জানতে চাই না, আপনি আমার সঙ্গে এখন রাহমাতাল লিল আলামিন নবীজির হুজরা মুবারকে চলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত উমর এই যুবকটাকে নিয়ে রাহমাতাল লিল আলামিন নবীজির হুজরা মুবারক যখন গেলেন, হুজরা মুবারক যাইয়া এই যুবকটা শুধু কান্না করে, কান্না করে, কান্না করে। এই যুবকটা কান্না করতে করতে বেহুশ হয়ে যাচ্ছে। আমার আপনার নবী বলে, ও যুবক তুমি কান্না কইরো না, তুমি কান্না কইরো না, কারণ আমার আল্লাহ হচ্ছে রহমান, আমার আল্লাহ হচ্ছে রাহিম। আল্লাহর কাছে যদি তওবার মতো তওবা করতে পারো, আমার আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। যুবকটা একটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি এমন পাপ করছি, আমার পাপের বিবরণটা আপনি শোনেন না। আমি যে পাপগুলা করছি এই পাপের বিবরণগুলা আপনি শোনেন, দেখেন আমার আল্লাহ মাফ করবেন। আমার আপনার নবী জানে, এরপরেও জিজ্ঞাসা করতেছে, যুবক তুমি কি পাপ করছো বলো না। যুবকটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি এমন পাপ করছি, আমি হচ্ছে মদিনার সবচাইতে বড় একটা চোর, আমি মদিনার সবচাইতে বড় একটা চোর। মদিনায় যত মানুষকে দাফন করা হয়, আমি প্রত্যেক দিন রাত্রে ওই কাফনগুলা যাইয়া আমি কবর থেকে উঠাইয়া এনে বিক্রি করে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথাটা শোনার পর আমার আপনার নবী বলে, ঠিক আছে, তুমি যেহেতু কাফন চুরি করো, আর জীবনে করবা না, এই প্রমিস করো, এই ওয়াদা করো, আর আল্লাহর কাছে মাফ চাও, আমার আল্লাহ হয়তো তোমাকে মাফ করে দিবে। এরপরেও যুবকটা কান্না থামাইতেছে না। যুবকটা একটা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার পাপ শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আমার পাপ শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। যুবকটা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় কিছুদিন আগে, 4-5 দিন আগে মদিনার একজন আনসারী মহিলা, একজন কোরআনে হাফেজা মহিলা যখন মারা গেছে, মারা যাওয়ার পর ওই মহিলার কবরটা খনন করে আমি যখন কবরের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এই মহিলার কাফনের কাপড়গুলা যখন আমি কোলে কোলে নিয়ে আসলাম, সবগুলি কোলে নিয়ে আসলাম। কাফনের কাপড়গুলা খোলার পর ওই আনসারি মহিলা কাফনের কাপড়গুলা যখন আমি কোলে কবর থেকে উঠলাম, ওঠার পর আমাকে শয়তানে ওয়াসওয়াসা দিতেছে, আমাকে শয়তান ধোঁকা দিতেছে, হে যুবক তুমি এমন একটা সুন্দরী, হে যুবক তুমি এমন একটা রূপসী মহিলা, এমন একটা মেয়েকে তুমি কবরের ভিতরে রাইখা চলে আসছো, তার সঙ্গে তুমি অবৈধ মিলামিশা করো, তার সঙ্গে তুমি জেনায়ের কাজে লিপ্ত হয়ে যাও। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথা যখন শয়তান যখন এই যুবকটাকে ওয়াসওয়াসা দিতেছে, ওয়াসওয়াসা দিতেছে, একের পর এক ওয়াসওয়াসা দিতেছে, এই যুবকটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি ওই আনসারী মেয়েটার সঙ্গে আমি অবৈধ মিলামিশা করলাম, মিলামিশা করার পর কোথায় থেকে জানি গাইবে আওয়াজ আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, কোথায় থেকে জানি গাইবে আওয়াজ আসতেছে, হে যুবক, তুমি আমার কাফনের কাপড়টা খুলে নিয়ে গেলা, তোমাকে আমি কোনো কিছু বললাম না, কিন্তু ও যুবক, এত এত খবরবাসীর সামনে তুমি আমাকে কেন নাপাক বানাইয়া, তুমি আমাকে কেন নাপাক বানাইয়া তুমি চইলা যাইতেছো? আমি যদি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, মিজানের ময়দানে, পুলসিরাতের ময়দানে আমি যদি নাপাক হইয়া আল্লাহর দরবারে উঠি, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি আর দুনিয়াতে কেউ থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথা যখন বলছে, বলার পর যুবকটারে আমার আপনার নবী ডাক দেয়া কয়, তোমার মতো পাপী, তোমার মতো গুনাহগার আমি রাহমাতাল লিল আলামিন নবীর কাছে জায়গা নাই, যাও যাও যাও, তুমি এখান থেকে চইলা যাও, আমার কাছ থেকে চইলা যাও। এই যুবকটাকে যখন রাহমাতাল লিল আলামিন নবীজি তার হুজরা মুবারকতে বের করে দিছে রে বাবা, এই যুবকটা দৌড়াইতে দৌড়াইতে একটা পাহাড়ের গুহার ভিতরে চইলা গেছে। জোরে বলি আল্লাহু আকবার। এই যুবকটা পাহাড়ের গুহার ভিতরে যখন চইলা গেছে, পাহাড়ের গুহার ভিতরে যাইয়া বলে, আল্লাহ তুমি তো হচ্ছে রহমান, ও আল্লাহ তুমি তো হচ্ছে রহিম, আল্লাহ তোমার নাম তো গফফার, আল্লাহ তুমি যেই নবীকে না বানাইলে আসমান বানাইতা না, যেই নবীকে না বানাইলে আল্লাহ তুমি জমিন বানাইতা না, যেই নবীকে না বানাইলে আল্লাহ তুমি চন্দ্র বানাইতা না, যেই নবীর জন্য এত কিছু বানাইলা গো আল্লাহ, ওই নবীর উসিলায় আল্লাহ তোমার কাছে মাফ চাই, মাফ চাই। এই যুবকটা একদিন নয়, দুই দিন নয়, একাধারা 7 দিন তার পেটে কোনো খানা নাই, শুধু আল্লাহকে বলে, আল্লাহ তুমি তো রহমান, আল্লাহ তুমি তো রহিম, আল্লাহ তুমি তো গফফার, তোমার এত এত সুন্দর নামের খাতিরে, তোমার বন্ধু নবীর খাতিরে গো আল্লাহ আমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই মুহূর্তে আমার আপনার নবীর কাছে, আল্লাহ আমার আপনার নবীর কাছে ওহী পাঠাইলেন, ও বন্ধু, বন্ধু, তোমার দরবার থেকে যেই লোকটাকে তুমি বের করে দিসলা, যেই যুবকটাকে তুমি বের করে দিসলা, এই যুবকটা ও বন্ধু এই মুহূর্তে আমার কাছে প্রিয় হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই, বন্ধু, এই যুবকটা এমন ভাবে আমি আল্লাহর কাছে তওবা করছে, এমন ভাবে আমি আল্লাহর কাছে পানা চাইছে, এমন ভাবে আমি আল্লাহর কাছে মাপ চাইছে, তারে দেখা আমি আমার বড় মায়া লেগে গেছে। আমার আল্লাহ কয়, ওই ব্যক্তিটা আর জীবনে কোনোদিন পাপ করবে না। বন্ধু যাও যাও যাও, তোমার উম্মতকে আমি মাফ করে দিলাম। এই মুহূর্তে আমার আপনার নবী ডাক দিয়ে কই, ওমর, যেই যুবকটাকে আমি বের করে দিছিলাম, এই যুবকটাকে আমি নবীর হুজরার মধ্যে আবার তুমি ডাকো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আপনার নবী এই যুবকটাকে যখন হযরতে ওমরের মাধ্যমে ডাকায় আমার আপনার নবীর হুজরা মুবারকে আনলেন, আনার পরে যুবকটারে ডাক দিয়ে কয়, ও যুবক, তুমি তো হয়তো জানো না তোমার দাম যে কত আল্লাহর কাছে। যুবকটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন না আমার আল্লাহ আমাকে মাফ করছে কিনা? আমার আপনার নবী বলে, হে যুবক, আমার আল্লাহ তোমাকে মাফ করছে, কিন্তু যুবকদের এত সম্মান, এত ইজ্জত, যুবকদের এত সম্মান আমার আল্লাহ দিয়েছেন। যুবক তুমি শোনো না, যেই তোমার যে যুবকগুলারে আমার আল্লাহ কত সম্মান দিয়েছে। আমি একদিন জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, পৃথিবীর মধ্যে তুমি সব চাইতে পৃথিবীর মধ্যে যখন বৃষ্টি হয়, বৃষ্টির যতগুলা ফোঁটা আছে, এই বৃষ্টির ফোঁটাগুলি কি জিব্রাইল তুমি গনতে পারো? ইয়া জিব্রাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিনের মধ্যে যতগুলা বৃষ্টি হয় প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা আমি জিব্রাইল গনতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি একটা জিনিস গণনা করতে পারি না, একটা জিনিস হিসাব করতে পারি না। আমার আপনার নবী বলে, হে জিব্রাইল, তুমি কোন জিনিসটা গণনা করতে পারো না? জিব্রাইল ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের মধ্যে যুবক উম্মতগুলা যখন আল্লাহর দরবারে সেজদা দেয়, আর এই একটা সেজদার যে কত নেকি একটা যুবককে আমার আল্লাহ দেয়, এই নেকিগুলা গণার ক্ষমতা আমি জিব্রাইলের নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলে, যুবক, তোমাদের এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান আল্লাহ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আপনি গুনাহ করছেন, অপরাধ করছেন, অন্যায় করছেন, দুনিয়ার মধ্যে এসে আপনি হালাল খাইছেন, দুনিয়ার মধ্যে এসে আপনি হারাম পথে চলছেন, মানুষের প্রতি জুলুম করছেন, কিন্তু বাবা আপনার একটা কথা মনে রাখতে হবে, আপনি আমি দুনিয়াতে কেউ থাকবো না। এই জন্য আমি আপনি যদি নিজের গুনাহগুলিকে মাফ না করাইয়া আমি আপনি যদি অন্ধকার কবরে যাই, কবরের মাটি ডাক দিয়ে কয়, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি বেঈমান হইয়া গুনাহগার হইয়া কবরে আসো, আমি কবরের মাটি তোমাদেরকে এত শাস্তি দেব। কবরের মাটি বলে, তোমাকে রাখার সঙ্গে সঙ্গে আমি ডান পাশের মাটি আর বাম পাশের মাটি তোমাকে এমন জোরে একটা চাপ দিব, কবর বলে তোমার ডান পাশের হাড়গোলা বাম পাশে ঢুকে যাবে আর বাম পাশের হাড়গোলা ডান পাশে ঢুকে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর কাছে সদা সর্বদা সদা সর্বদা মাফ চাইতে হবে। আমার আপনার নবী বলে, উম্মতেরা তোমরা সদা সর্বদা এই জবান দিয়া ইস্তেগফার করবা, সদা সর্বদা আল্লাহর কাছে তোমরা মাফ চাইবা। কেননা তোমরা যখন আল্লাহর কাছে যে যত বেশি মাফ চাই, আমার আল্লাহর কাছে ওই সমস্ত বান্দারা তত বেশি প্রিয় হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য সদা সর্বদা আপনি একা বসে আছেন, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার জবান দিয়া যদি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই শব্দগুলা বলেন আর সদা সর্বদা আল্লাহর কাছে আপনি মাপ চান, আমি আপনি আল্লাহর সাধারণ বান্দা থেকে প্রিয় বন্ধু হয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সদা সর্বদা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।